হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি এখন একটু বের হয়েছি, সেটা কোথায় যাচ্ছি তোমাদেরকে জানাবো। আমি একটু মিরপুরে যাচ্ছি একটা কাজে। তো আমি যে কাজে যাচ্ছি সেটার ভিডিও তোমাদেরকে আমি অবশ্যই অবশ্যই দিব। তো এখন যেতে যেতে আমার হঠাৎ করে মনে হলো যে হচ্ছে আসলে আমাদেরকে আমরা মেয়েরা আমাদেরকে নিয়ে কখনোই ভাবি না। আমরা যদি সবসময় আমাদেরকে নিয়ে ভাবতাম, আমরা মেয়েরা সবসময়ের জন্য ফ্যামিলি বা ভাই বোন যারা আছে, হ্যাঁ, অন্যান্য সবার জন্য ভাবি, <coughs> বাট আমাদের জন্য আমরা কখনো কিছুই ভাবি না। কিন্তু অ্যাকচুয়ালি কি জানেন, আমাদের জন্য আমাদের ভাবা উচিত, নিজের জন্য কিছু করা উচিত, নিজের জন্য সব কিছু করা, নিজের জন্য সব কিছু ভাবতে হয়। নিজের জন্য কিছু না করলে মানুষ মানুষকে মূল্যায়ন দেয় না। আমি যদি নিজের জন্য কিছু করি বা নিজের জন্য নিজেকে প্রতিষ্ঠিত করতে পারি, তাহলে দেখবেন আশেপাশে ভাই বোন যারা আছে সবাই কিন্তু আমাকে হচ্ছে অনেক মূল্যায়ন করবে বা শ্রদ্ধা করবে। দেখা যাচ্ছে আমি নিজের জন্য কিছু করছি না, নিজে নিজেই কিছু নিজেকে তৈরি করছি না, বাট সবার জন্য করে যাচ্ছি, কিন্তু এতে কী হবে, সবাই আমাকে আমাকে আপনাকে মূল্যায়ন করবে না। তাই উচিত প্রত্যেকটা মেয়েরই নিজের জন্য বাঁচা, নিজের জন্য কিছু করা, তারপরে সবাই।